এই সেই আমাদের ফেমাস মেলা, মানে বারো ভূতের মেলা, যেটা বেসিক্যালি হয় সাত দিন, মানে পনেরো তারিখ থেকে শুরু হয়ে বাইশ তারিখ অবধি থাকে, খুব বেশি হলে তেইশ তারিখ। বাট এইবারে যেহেতু মেলাটার পঁচাত্তর বছর কমপ্লিট হলো, তো পঁচাত্তর বছর স্পেশাল মেলাটা থাকছে এবারে ছাব্বিশ তারিখ অবধি, মানে টোয়েন্টি সিক্স জানুয়ারি।
এই হারিয়ে যাচ্ছি হাতগুলো। बात की डर। First time, first time. Oh my God. ইয়ে প্রচুর লাইট আসছে পেছনে। তোদেরকে কি করে নেবো ওদেরকে? ঠিক আছিস?
ঠিক আছে।
কি হয়েছে এখানে বলতো? কি একটা আংটি কিনতে চলে এসেছে।
ওই ইয়ারিংটা দেখা যায়, পাচ্ছি না।
হ্যাঁ, এটা কি সুন্দর। আমরা আবার সেকেন্ড টাইম আবার সেকেন্ড টাইম চৈতালির জন্য, চৈতালির জন্য করতে হয়েছে। আবার সেকেন্ড টাইম। এখন ভিডিওটা একটু করেছিলাম, আর করবো না। আমার ফোন আমি চাই না আমার হাত থেকে পড়ে যাক বা উড়ে যাক। আমি বুঝতে পারছি না এরা আবার তিন নাম্বার টাইম উঠবে। লাইক সিরিয়াসলি, শুধু চৈতালি। ও এটা আমাদের চৈতালি ট্রিট দিচ্ছে, চৈতালি চড়াবে এই লাস্টেরটা।
খাবার
এইবারে হ্যাঁ চৈতালি চড়াবে। চল চল, তিন নম্বর টাইম।
আমরা চড়ছি এই চৈতালি কুর্তিতে, চৈতালি স্পন্সর করছে আমাদের।
ওকে দেখাতে বল। আমাদের সাথে তিনবার তিন তিন রকম লোক চেঞ্জ হলো। ভাপা পিঠে গাইস, এখান থেকে প্রচুর পিঠে এখানে।
তৈরি হচ্ছে ভাপা পিঠে।
আমরা ভাপা পিঠেটা নিয়েছি, এখানকার স্পেশাল। খেয়ে বলবো এবার কেমন।
নারকেল দিয়ে তো শুধু করেছে,
মাঝখানে একটু গুড় দেওয়া।
কেমন?
ভালো, খুব ভালো। খেয়ে দেখ, খেয়ে দেখ। এটা একটা ছোট মেলা গাইস, ওটার তো এন্ট্রি নিতেই পারিনি, এত ভিড়। এটা নিলাম। এটা একটা ছোট্ট মেলা, কিউট মেলা। এই জি ফর কি বল? গোপা। জি লিখেছে একটা সামনে। এই ঠিক করে দেখাও। খারাপ ভিডিও। আবার এটা ফোর্থ টাইম।
সবাইকে দেখা যাবে এই পাশে। কাপগুলো কিনেছি আমরা মেলা থেকে, দেখে মনে হচ্ছে কমলা লেবু নিয়ে যাচ্ছি। আবার মানে fifth time, fifth time,
Second time.
Second এই মেলায় একবারই,
আগের বছর এই মেলায় না,
মানে এইবারে, এই বছর একবার।
আমি না, আমি তাকাবোই না।
আমি হাতে ফোন নিয়ে।